গুড মর্নিং, গুড মর্নিং সোনা, তুমি উঠে পড়েছো? ও পুচকু, তুমি উঠে পড়েছো? হ্যাঁ, ঘুম থেকে উঠে পড়েছো? ঘুমো ঘুমো হয়ে গেল। তাড়াতাড়ি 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 কোলে চলেছে। উলে বাবালে, উলে বাবালে, উলে বাবালে, তোমার আগে উঠে পড়েছি আজকে। তুমি 4টের সময় উঠেছো? উঠে আবার ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ। ও পুচকু, ও পুচকু সোনা, তাড়াতাড়ি আসো আসো, কোলে আছো, কোলে আছো, আছো আছো আছো। নেই তো কোলে, নেই তো কোলে, নেই তো কোলে, নেই সোনা। তাই কেমন করে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। মা কি বলেছো? এই দুটো কি বলেছো? ধুয়াত ধুয়াত, এই ধত ধত বুকু দেখে সোনা মানি দুধ পাগল। চেনা চেনা, গুড মর্নিং করে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলে দাও। শোনাই দেখো তো বলেছে, কেমন করে তাকিয়ে রয়েছে, গুটু গুটু করে, গুটু গুটু করে তাকিয়ে রয়েছে। কোথায় দেবো? কি দেবো?
চা খাইনি চা।
না হরে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে। চা খাবে শোনা? চা খাবে একটু?
বল আমি চা খাওয়ার মতো এখনো হয়নি। বল আমি চা খাবো কেন রে?
একটু বিস্কুট দিয়ে চা খেয়ে নাও সকালবেলা। নে। ও মা, আবার তাকাই, আবার তাকাই, আবার তাকাই।
ঠান্ডা লেগেছে মানে ভালো।
চুনা চুনা চা খাবা?
আরে কানে
আমার কি করে কপিরাইট আছে? তোর আসবে বল। ছুটি খুব খুব আদারে।
টুকু টুকু টুঙ্কু টুকু।
এখন দাদুর কোলে গিয়ে আদর খাচ্ছে।
দাদার কোলে উঠেছ? দাদা কোলে, দাদা কোলে উঠেছ? দাদা কোলে উঠেছ?
মুখ ভাঙিয়ে দাও তো পিসি।
দুস্তু। আর কালকে বৌদি এমন সাজ সেজেছে, আমাদের পুচকু আর চিনতে পারছে না, ভ্যা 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 করে কাঁদছিল নাকি। এদের সাক্ষী ম্যান।
না আমি না, মা জানে, মা সাক্ষী।
ও জানেই না
ও বৌদি ছিল না
কি কাঁদছিল, ওর বাবা হাসছে।
তখন মৌনি কানছে আবার, সে
কি কাঁদছিল?
এসে না, চিনতে পারছিলিস না তোর মাকে?
ঘুমাবে বলে।
চিনতে পারছিলে না মাকে? চিনতে পারছিলে না মা কেমন সেজেছিল?
মা এত মেকআপ করেছে, এত সেজেছে, আমি চিনতে পারছি না।
কই মেকআপ করেছি? একদমই মেকআপ করিনি আমি।
ও ভাবছে লিপস্টিক পরেছিল, মনে হচ্ছে মা কার রক্ত খেয়েছে কি জানি।
এখান থেকে লিপস্টিক পরি। আরে না, শাড়ি মাড়ি পরেছিলাম না, অত ভালো শাড়ি তো পরিনি।
ও নাইটি নাইটি পরে দেখে না, শাড়ি পরে ভ্যাবাচাকা খেয়ে গিয়েছে বাচ্চাটা আমাদের।
হ্যাঁ,
এই হলো বিষয়।
তাই ও শোনা তাই
না, অত ভালো শাড়ি পরে তো দেখে না, শুধু শাড়ি পরেই দেখে বেশি।
এবার ভালো শাড়ি পরে থাকবি।
বাবা, ও মানি তুমি ভালো মন্দ বুঝে গেছো মানি।
তাকাচ্ছে দেখো,
মানি আর চোখে তাকাবি নে,
দেখ এদের কেমন করছে দেখ, কথা বলছে দেখ, মা আমি কথা বলছে দেখ,
আর চোখে তাকাবি নে। এই না শোনা শোনা আমাদের এটা। ওলে বাবা,
আদর খাওয়ার মাস্টার। মোজাটা খুলে দেবো? হাত মোজা খুলে
না না
আদর করবে,
দেবো?
না না,
আদর করিয়ে দেবে।
খুলে দেবো?
তাহলে ও আদর করে দেবে আমার চুলগুলো ধরে।
দেবো দেবো শোনা।
হাত মোজা খুলে দেবে বলছে পিপি।
ফোন দেখেছে না,
হ্যাঁ খুলে দেবে, বলে আমরা ফোন দেখবো না, বলে সবসময় আমাকে ঢং ঢং করবা না তো।
ঢং ঢং ঢঙু হয়েছে।
হ্যাঁ বলেছে, ঢং বলেছে ও শোনা।
এ ট্যাম দাদা স্কুল যাচ্ছে?
দেখ কেমন মাথা আসছে।
এ দেখিস
তুই
তুলেছে তুলেছে।
যা, এ দেখি মাথা আসছিস। এ বাবা রে,
শাশুড়ির ডাক নামও হতে পারে, বিনা পানিতে আসে শাশুড়ি বাগদেবী।
এই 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 সাত সকালে চলে এসছো? চলে এসছো সাত সকালে?
তুমি হাঁস, তুমি হাঁস, প্যাক প্যাক, তুমি প্যাক প্যাক, বিনা পানির বাহন, তুমি প্যাক প্যাক,
হ্যাঁ বলে আমি বিনা ফোনে বাহন পায়ের কাছে থাকি না।
হ্যাঁ বিনা পানির বাহন।
এটা হাসো দাদা, হাসো
মেয়েদি কেমন করে বলবে,
দাদা, হাসো দাদা।
দাদা দাদা দাদা,
বদ্দাদা, বদ্দাদা তুমি বদ্দাদা, যাবে যা, যাবে যা,
দাদা
তুই যা, তুই যা বাড়ি, বলে আমি কবে এসে জানিস, তুই বাড়ি যা।
যা, যাবে যা।
বল তুমি যাও, বল অপু দাদুর কাছে চলে যাও তুমি।
অপু দিদা,
অপু দিদা
এই এ বাচ্চা
অপু দিদা কে ফোন করেছে? হ্যালো,
ঘুচু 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 করতে চলেছে, ঘুচু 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 ঘুচু।
বলো।
তোরা একটু ঝুঁকবি না। ওই আবার দুধ তুলেছে, আবার দুধ তুলেছে, আবার দুধ তুলেছে বুড়ো দাদুটা।
পুষ্পা নেহি ঝুঁকেগা বাবা।
শালা এত দুধ হচ্ছে, মুছে দাও, মুছে দাও।
কি কি হা করে তুমি তাকিয়ে থাকো? হ্যাঁ আমার দিকে হা করেই তাকিয়ে থাকো তুমি।
এ টুম্পার মেয়ে কালকে দিয়েছে শার্ট, বুলার কলেজ।
ভাই এ তুই মার খেয়েছিস? ওই ওই ওর কাছে মার খেয়েছিস? মেয়েটার কাছে মার খেয়েছিস?
হ্যাঁ টুম্পায়ের দিয়েছিল ঠাস করে
হ্যাঁ
টুম্পার মেয়ে, টুম্পা
বসে।
টুম্পার মেয়ে মেরেছে তোর?
না,
টুম্পার মেয়ে ছোট টুম্পা,
মেরেছে? হ্যাঁ এখন থেকে মেয়েদের কাছে মার খাওয়া শিখে গিয়েছো?
ছোট টুম্পা।
হ্যাঁ মেয়েরা মারছে।
এই একদিন সে সাথী ছিল না সে আমাদের বাড়িতে, টুম্পার মেয়েকে সে শুয়েছিল না।
ছি ছি, কাকে? ছি, এসো না।
আমার এটা তো বাবা দেখ, মনি স্কুলে গিয়েছিল বলবে।
শিয়াল আসলে কি কান্না, কি কান্না, স্কুলে যাব না, পিছিয়ে পড়ছে থাকো স্কুলে গিয়ে।
তোমার আমুল, তোমারও ছোট ছোট আমুল ছিল।
এসো না, কি বলবে স্কুলে গিয়ে?
আর এই যে আমাদের সকালের খাওয়া দাওয়া, এক একজন এক এক খাওয়া দাওয়া। ডিম সিদ্ধ দিয়ে খিচুড়ি, তারপরে এখানে ডাল সিদ্ধ, ভাত, ডিম ভাজা।
মনি খাবে কি কি জানি, ডিম ভাজা অনেকদিন খাওয়া হয়নি।
আমার ডিম ভাজা তো অতটা ভাল লাগে না,
কালকে রাত্রে করেছিলাম, মানি খেলো পেঁয়াজ না ভাত দিয়ে।
তাই
ও ডিম ভাজাটা ভালো খায়, আর এই সিদ্ধ ডিম খেলে কুসুম খেতে চায় না।
কাকিমা মাছ কাটে, কাকিমার টাকা, আর ও লেবু ইয়ে করছে ওর টাকা।
দেখা যাচ্ছে
বাবা
কাছ থেকে। মার কালকে বলছে ঘন্টু তোর আইবুড়ো।
বলছে এ জীবনে আর হবে না রে।
ঘন্টু রায়গুলো
আমার সব
তুমি কিছু দিয়ে গেলে না, তাহলে এগুলো রাখবো কি? সে এক একটা এক একটা রাখতে হবে তো।
হ্যাঁ, ওই তরকারিগুলো আলাদা আলাদাই রাখবি। হ্যাঁ
হ্যাঁ সে তো এক আলাদাই রাখছি, কিন্তু ইয়ে দিয়ে গেলে না তো রাখবো।
আমাগুলো আবার ভেজে নিয়ে তারপরে হচ্ছে ইয়ে দি।
ইয়েগুলো শক্ত শক্তগুলো দিলাম, এইগুলো দিলাম, তাহলে
হ্যাঁ ওই তো একটু। হ্যাঁ
রুই মাছ আছে।
মিষ্টি হবে।
এটা কি মাছ?
তোর কাকা হতে এই মাছ নাও, এই মাছ নাও, কি জানি রুই মাছের না কাল মাছ নাই।
কি মাছ এগুলো? হ্যাঁ মাছ, মাছ কাটছে মাছ।
থাক আর দেখাতে হবে না। এই ফটো তুল। লাগছে মনে হয়।
হোগা হোগা।
আরে অয়ন পারবে, অয়নের বলে তো বলছে
হ্যাঁ, ওর হাত শক্ত খুব।
একদম শক্ত, নরম কর, নরম কর।
হাত শক্ত না, আমার হচ্ছে শাখাটাই ছোট মা।
শাখা কি শক্ত?
তুই হাতে দিতে আসছে।
হ্যাঁ
শাখাটা ছোট।
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, অয়ন হয়ে গেছে।
হ্যাঁ, এই তো
বা হাতেটা খুলতে পারবি তো?
হ্যাঁ বাহাতেরটা তো ইজি।
গিটটা বের করে নিলে ওইটা হয়ে গিয়েছে।
হ্যাঁ ঝুনি
হাত আরো ইয়ে কর ঝুনি। আমি নরম করে আছি হাত।
হুম,
জয় গুরু জয় গুরু জয় গুরু।
দেখিস,
বাবা মরে গেলাম। শাখা পড়তে গিয়েও কি লেগেছে।
এই সেই দাদাগিরিতে,
ওই তো হয়ে
এই তো হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ
গিয়েছে।
এইখানটা এইখানটা এই গিটটা ফসকা, ওই গিটটা
দাদাগিরিতে প্রশ্ন
ওই
ফসকে যাবে
হয়েছিল,
গিটটা ফসকালে এটা ফসকে যাবে।
একটা, ওই গিটটা ফসকালে এটা ফসকে যাবে।
ওইটা ইয়ে কর, ওইটা ফসকা।
কোন গীত?
এখানেই মরেছে ওই গিট। হ্যাঁ ওই গিট।
দাদাগিরিতে প্রশ্ন হয়েছিল, ওই মেয়েরা কি পড়ার সময় কাঁদে, আবার পড়লে আবার হাসে, না করলে আবার হাসে, দিয়ে বলে চুরি আনসার।
হ্যাঁ, ওই তো হয়ে গিয়েছে।
ওই তো দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, লাগে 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 লাগে।
লাল হয়ে গেছে। দাঁড়া,
জোরসে মারো হাইয়া।
এই তো এটা হয়ে গেছে, হয়ে গেছে।
ওই তো ভালোই তো চুড়ি দোকানে শাখা মাখা পড়াইতে পারবি।
অয়ন জিন্দাবাদ, অয়ন জিন্দাবাদ।
দা বৌদি পলাটা পরি,
ওই লাল
এটা এটা খুলবে, খুলতে পারবি তো পরে?
পলাটা পলাটা খোলা যাবে।
বা হাতেরটা খোলা যায়।
বাবা এইটুকুনি, এই দেখো এইটুকুনি শাখা আমার হাতে হয়। অয়ন দ্বারা সম্ভব, দ্বারা একটু ভিজিয়ে নিই চলে। নে এইটা শুন, আংটিগুলো খোল ঝুনি নাই।
ওরা শাখার দোকানে গেলে খুলে দিত, শাখার দোকানে গেলে খুলে দিত।
আংটিগুলো খুলে নে।
এ না শাখার দোকানে আরো লাগতো।
এই একদিন একটা বউ হয়েছিল, সে এই খুলতেছে,
হ্যাঁ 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 সব খুলতেছে চড়া, হাত খালি করতে নে তাহলেই
ও এই হাতে দাঁড়া দাঁড়া।
ইয়ে কর, ইয়ে কর, এ কর, টান কর, তুই আর আমার দিকে দিয়ে দিচ্ছি হাত।
হলো। ও বাবা
কি
এ আর কোনো কাজ হবে না এই তোয়ালে।
দাঁড়া একটু জল দে।
আমি জলের গামলাটা নিয়ে দৌড় মারি এখান থেকে।
তার জন্যই তোমার কাছে আসলাম।
তখন খুলছে।
আর এই যে আমি এখন স্নান টান করে এসেছি পুজো দিতে। আর এই যে ভূমির গোপাল ঠাকুরটা রয়েছে আমাদের বাড়িতে, দেখো ছোট্ট গোপাল।
এই গোপালের জামা এনে দিবি। হ্যাঁ।
ও হ্যাঁ, এটা কোথায় দিয়ে দেবো? এমন করে?
হুম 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 হুম। ওটা আটকানোর ইয়ে নেই।
হ্যাঁ, হাতের নিচে দিয়ে দিই।
হুম।
সোয়েটার ও অনলাইন থেকে নিয়েছো বৌদি?
আরে না, মায়াপুর থেকে।
ও হেবি সুন্দর লাগে। এটা বুঝতে পারলাম না এটা কেমন করে পরাতে হয়।
ওটা পঞ্চু মতো না, ওখানে ইয়ে আছে, হাত বের করা যাবে।
ও কি জানি, ওটা থাক, ওটাই পরে দিলাম। এ মা, প্রদীপটা না দিতে গেল রে, থাক আর করতে হবে না। আর এই যে আমাদের ছোট্ট গোপালের মোটুকটা, এই টুপি, শীতকালে টুপি টুপি কেচে দিয়েছে, তো সেই জন্য এইরকমই রয়েছে। আর এবার ওই ঠাকুরগুলো আমি ভালো করে মুছে নেব। আর দেখো খাট কি সুন্দর ছোট্ট খাট। পারবো না কথা বলতে, তোমার সঙ্গে পারবো না, পারবো না, হ্যাঁ পারবো না, আমি এখন কাজ করবো।
হ্যাঁ, বলে কালকে দিবা, দিয়ে দেবে
এই দেখো গোপাল ঠাকুরের
পয়সা দিয়ে।
শোক করে দেবে।
তোষক করে দেবো। এই দেখো সব নিয়ে বসেছি, তুমি মা কোলে যাও।
এই তো এইটুকুনি অত বড় কাপড় দিয়েছে।
গুন্টু গুন্টু, আরে কাপড়টা কি করে ছিঁড়বে, তাই কেটে দে, কাপড় কাটতে হবে না। আমি পারবো না, তুমি ওটো, কল থেকে ওটো। দেখি তুমি ফোনের দিকে তাকানো, শুধু ফোনের দিকে তাকানো পাগলটা। নাবো।
সেদিন সকালবেলা ফোন করেছে, দিয়ে আমি ধরে আমি বিরাজ করছিলাম, ধরেছে এবার এর সঙ্গে কথা বলছে, আউ বাচ্চা করতে করতে চিল্লানো শুরু করে দিয়েছে।
যাও ভাত করলো।
ওই গামছাটা দাও তো, ওই দেখো।
আর আমি মুখ ধুতে গেছি, ছেলেটা ফুটে গেল।
এই যে দেখেছো সোনা তোষক, তুমি বসবা এটাই। হিরু বসবা, হিরু তুমি বসবা, এটা হিরু দে। হিরু তুমি বসবা, বসবা, তোমার বসার গদি করে দিচ্ছি, বসবা, বসবা তুমি।
বল হ্যাঁ, গপু দাদার, আমার না, এদের ভাই হয় না, এদের দাদা হয়। আগে হচ্ছে না, তাই ও দাদা। হ্যাঁ, গপু দাদা, তার জন্য গপু দাদা।
দাদা আগে এসেছে, তারপরে
আর মৌনি দিদির ভাই।
দেখো দেখো ওকে
মৌনি দিদিটা কি আজকে কি করিনি?
স্নান করেনি?
বলছে স্নান করেছি।
করেছিস সত্যি সত্যি? তাই ভালো।
গপু দাদা, আমার গপু দাদা হয় তাই। হুম, বের করে নেই।
আর এই যে আমাদের গপু ঠাকুরের তোষক করা হয়ে গিয়েছে।
গপু ঠাকুর না, গপু সোনা,
গপু সোনা, এই শোনু, ও বাবা এত গল্প করে এখন ক্লান্ত হয়ে গিয়েছে।
গপু দাদা না তোমার?
ও হিরু, হিরু, ও হিরু,
এই দেখো ডাকছে, এই দেখো, এই দেখো, এই দেখো ডাকছে, ওইদিকে ওইদিকে ওইদিকে,
এই দেখো,
এই কারোর মুখে দেয় না,
এই দেখো টুকি, এই দেখো, এই দেখো দাদু ভাই, এই দেখো দাদু ভাই, দাদু ভাই তুমি, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই।
ডাকছে। এবার মুখের মধ্যে হাত ঢুকাচ্ছে এখন। চুল দেখ,
দেখো ভাল্লুক জামা পরেছে ভাই, এসো না ভাই, ভাল্লুক জামা পরেছে ভাই।
হ্যাঁ,
কোথায় যাচ্ছে
একে নিয়ে যাবি?
ভাল্লুক জামা পরেছে তো, ভাল্লুক জামা পরেছে, ডাক্তার নাই।
ভাই? কোথায় যাচ্ছে ভাই? এসো।
এ
হ্যাঁ কুকুর হয়তো সাবধান, অয়ন কুকুরে কামড়ে দিয়েছে ওই দেখ,
কেন? কার?
বদনদার বোর। বাহ
কোথায় এসেছিস রে? ওই বাবা রে, না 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 না।
কান্না করছে। হ্যাঁ বলেছি বলেছি দাদা, আমি ডাক্তারখানায় এসেছি।
ঠিক আছে।
নেবো। অসুবিধা আছে এমনি?
এ মা চুপ করে আছে।
ঠান্ডা লেগেছে?
সামান ম্যাক্স।
আমি পিপি তো, তুমি চিনতে পারছিলে না। আর আমরা তো গিয়েছিলাম পুচকু ডাক্তার দেখাতে, তো হচ্ছে ও আমাদের সবসময় নাইটি পরে থাকতে হবে, যে নেবে যার যার যেমন ড্রেস পরা ও বাড়িতে নেই সেই রকম করে আমার সব জায়গায় যেতে হবে। দেখেছে এই সোয়েটার পরে সে হা করে মুখের দিকে টোটোর মধ্যে তাকিয়ে রয়েছে, আর সেই কান্না। আমরা কি ভাদি বৌদি হয়ে থাকবো? ভাদি।
ভালো লিপস্টিকটা দিসনি, তাহলে আরো কাঁদতো।
হ্যাঁ, আর আগের দিন তো ওর মা চিনতেই পারিনি, সাজুগুজু করেছিল, সেই বনিদির ওই মেহেন্দি উৎসবে গিয়েছিল, তো সেই জন্য। বিয়ের দিন কি হবে শোনা, এরকম ভালো করে তাকিয়ে নাও, এরকম আমি কিন্তু সাজিনি, ওর জ্বালায় আমাদের একটু মানে সাজতে পারবো না, তাই হয়েছে। মাকে বলবি সবসময় ভালো শাড়ি পরে থাকতে, না শোনা বলো। ও ভাবছে আমাদের মনে হয় ধরে নিয়ে চলে যাচ্ছে।
তাহলে দেখ,
লুকিয়ে লুকিয়ে গজা স্কুটির ডিকির মধ্যে।
আমি জানি না,
হ্যাঁ আমি যদি না খুলতাম,
এটা তো আমার প্রেসক্রিপশন, আর আমি প্রেসক্রিপশন খুঁজে মরছি দুনিয়ার জায়গায়।
আমি যদি না খুলতে বলতাম তাহলে।
চ গোপালে ঘুরে আসি।
আছে বৌদি, আছে।
দেখ যাবে যাবে, আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সোজা খাড়া করো, খাড়া করো একটু।
হ্যাঁ যাবে, তোমার যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরে যাবে।
আমি কিন্তু নামাতে পারবো না বলে দিলাম আগে।
আর এই যে পুচকু এতক্ষণ ধরে কান্নাকাটি করছিল, আর এখন আমরা একটু যাব পার্লারে, আমরা সবাই, আমি, মেজো বৌদি, মা, তো মা আসবে, আর ওই যে আমাদের পুচকুর মা যাবে।
কে মৌনিকে না টাক করিয়ে দিবি পার্লারে নিয়ে গিয়ে, যাও দেখে না পার্লারে।
এই না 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 না, তোমার টাকা না, বল তোমার দেবো, বল তোমার দেবো।
ভাই ভাই কাঁদবে, ভাই কাঁদবে, ভাই কাঁদবে। ওই দেখ চেঁচাচ্ছে, ভাই উঠে পড়লো।
তোমার
চেঁচাস নি, ভাই উঠে পড়বে।
তো এই যে সবাই যাব আমরা, মৌনিও যাবে। তো আমি একটু করবো ভুরুটা, মাও তাই বৌদিও তাই। আমার বৌদি এখন নায়িকা সেজে আসবে, আমরা চিনতেই পারবো না।
চেঁচায় না,
ভাই কাঁদবে।
আমরা লাইট বন্ধ করে দেবো, ঠিক আছে?
ভাই চমকে চমকে উঠছে না।
দেখবো লাইট জ্বলে কিনা।
ওর উজ্জ্বলেই লাইটটা জ্বলবে আমাদের সারা বাড়ি।
কালকে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি
কালকে বিয়ে বাড়ি আছে তো সেই জন্য একটু মানে কি রূপচর্চা, রূপচর্চা না, আমি শুধু ভুরু ক্লাবটা করবো। তো চলো। আচ্ছা, আর ঘুরা পেরে কেটে দাও।
আমার চুলগুলো সব নষ্ট হয়ে গেল।
না না বাবা, তুই আমি
বৌদি চুলগুলো অনেক উঠে গিয়েছে, কেমন যেন হয়ে গিয়েছে একটা।
না বালা বিচ্ছিরি তো, সেটা তো সুন্দর করতে হবে।
ও মা, হামি দিচ্ছ বুনু? মৌনি, মৌনি আছে? হ্যাঁ এসো না, নে নে, আমরা ফটো তুলি একটা, আমরা ফটো তুলি, তুমি বসো।
ধনী চুল কেটে দিলাম।
মা,
হ্যাঁ, তো লেয়ারটা দিতে হবে না সামনে দিকে, একটু কাটিং না করলে ভালো লাগে।
যতই শ্যাম্পু করা, শ্যাম্পু করাবেই তোমার,
আর চুল স্মুথনিং করতে আসলে তো 4-5 ঘন্টা।
অনেক টাইম লাগে বলো।
হ্যাঁ
ওটা পরে করবো, এখন করবো না আমি।
না,
বাবা
স্ট্রেট করতেও তো তাই।
দুটো তো 5-6 ঘন্টা লাগবে।
নেলের করে না কাকিমা?
হ্যাঁ হ্যাঁ, ওটাও শিখেছে আমার মেয়ে।
নেল নেল। ও
এই শিখে আসলো, এবার এখন প্রোডাক্টটা তুলিনি, বুঝলি তো, তো শেখা হয়ে গেছে সব সব।
তারপর মেহেন্দি পরা। এই
মানে ওরম করে না।
তুমি তুমি তো সব ফাটিয়ে দিলে। হ্যাঁ, একটা একটা করে ফাটাতে হয়, একটা একটা করে, একটা একটা করে ফাটাতে হয়। মা দেখি,
চুলটা কি অবস্থা।
দাঁড়াও, তোমার ভালো হয়ে যাবে চুলটা, দেখো তাহলে।
হ্যাঁ, তাহলে বলো, মানুষের সত্যি ভালো করতে আছে বলো।
খুব আস্তে আস্তে হচ্ছে কেন?
ওই আস্তে আস্তে, এগুলো বেশি হচ্ছে ইয়ে না, মোটা মোটা না, যে পাতলা পাতলা।
এটা জোরে হলো।
মা কি করছো ওখানে বসে?
তোর মার মাথা ঠান্ডা হয়ে গিয়েছে বুঝলি, এ টাকা, তোর মার মাথা ঠান্ডা হয়ে গিয়েছে না, তার জন্য ওই গরম করছে,
না,
শীত লেগেছে মা।
বুঝেছিস? কি ঢং না তোর মার?
শীত লাগেনি।
তাহলে কি লেগেছে বল? কি ঢং হয়েছে না তোর মার? আগে বলতে পারতে বৌদি তোমার ধান সিদ্ধ হাঁড়ি দিয়ে দিতাম মাথায়।
আর একটা এটা নেব।
একবারে জামা পরাবে না,
হ্যাঁ, সে 7টার সময় এসতো বৌদি পার্লারে, এখন দেখো 9:30 বাজতে গেল, 9:10।
পার্লার থেকে বেরিয়ে আসবে সবাই নেবে।
ই
হ্যাঁ, ও তো আরো ওর জন্য একাই কত।
টুলালা টুলালা টুলালা, ও টুলালা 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 তুমি।
বলো রঙ্গবতী।
আর আমরা চলে এসেছি পার্লার থেকে। তো এখন মানে সব শাড়ি টাড়ি বের করা হয়েছে। তো কালকে গায়ে হলুদে আমরা কি কি পরবো না করবো, আর বৌদি যাবে অন্য একটা বিয়ে বাড়িতে, তো আমি একটা শাড়ি এনেছি, বৌদি ওই শাড়িটা পরবে, তো সেই জন্য এখন ডিসাইড করা হচ্ছে কে কোনটা পরবে। আর এই যে মা তিনখানা হলুদ শাড়ি বের করে দিল, তো এখনো রয়েছে 3-4টে। তো
জানি ভালো লাগবে তো এই শাড়িটা?
বাবা তুমি যা স্টাইল মারলে আজকে।
না ভালো লাগবে না, তোমাকে অপ্সরা লাগবে। তো দেখো ভালো লাগবে না? আর এই যে আমরা তিনখানা হলুদ শাড়ি বের করেছি।
এই স্টাইল মারবো না তো কি করবো?
হ্যাঁ, কিন্তু ব্লাউজটা
মৌনি, তোর মা স্টাইল মারছে, তুই মারবি না স্টাইল?
তোকে চিনবে তো সোনা, তোকে চিনতে পারবে তো?
তোকে চিনতেই পারবে না।
আমার যদি সোয়েটার না এনে দিস এখন দেয়া ঝগড়া করবো ঘরে গিয়ে।
এখনই সোয়েটার, ও মাই গড।
কেন আগে বলতে পারলে না? তাহলে কৃষ্ণনগর থেকে নিয়ে আসতো।
আমি বলে দিয়েছিলাম উনি চুলকানি মেরে নিয়ে আসেনি, যদি না নিয়ে আসে দেয়া
এই কৃষ্ণনগর থেকে ভালো হতো,
নাও নাও, ওই দেখো ওই দেখো কি সব আছে, দাও সোয়েটার।
কি নেবো? ও আমার জন্য না সেগুলো
হ্যাঁ ওইটা নিয়ে যাও কালোটা, ওটা যদি মা কালকে বিয়ে বাড়ি পরে যায়।
ওটা ভাল লাগবে না।
ছুরি এগুলো তোর সোয়েটার? আমার মিন্টু নিয়ে এসছে।
তোমার জন্য কিনে এনেছি,
এনেছে অসহ্য ভাব তাহলে।
তাই নিয়ে এসে তোমার ঘরে থাকবে, এই তোমাদের ঘরে থাকবে, আমাদের ঘরে থাকবে, মরণ দশা একেবারে।
না আমার ঘরে তালা দিয়ে আসছিল না।
এ ফটো তুলতে একটা।
না।